আমার আজকের রেসিপি নুডলসের পাকোড়া। অল্প সময়ে তৈরি করা যাবে, রেসিপি কিন্তু খুবই সহজ, খুবই ক্রিস্পি হয় এই পাকোড়াটা। শুধু বাচ্চাদের নয়, বড়দেরও অনেক পছন্দ। বিকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে এই পাকোড়াগুলো ঝটপট তৈরি করতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করলাম এই পাকোড়াটা। প্রথমে একটা পাত্রে 2 কাপ পানি ফুটিয়ে নিব। তারপর ফোটানো পানিতে দিয়ে দিব 2 প্যাকেট নুডলস। তো এই নুডলসটা আমি এখন সিদ্ধ করে নিব। নুডলসটা সিদ্ধ হয়ে এলেই একটা স্ট্রেনার নিয়ে পানি ঝরিয়ে নিব। তারপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি নুডলসের প্যাকেটে যে মশলা থাকে ওই মশলাগুলা। সাথে আরও অ্যাড করব হাফ চামচ লবণ আর একটা ডিম। এখন সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। মিক্স করা হলেই এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলসগুলো। সাথে দিয়ে দিব 1/4 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে অবশ্যই দিতে হবে, এতে করে পাকোড়াগুলো অনেক মুচমুচে হবে। তারপর সবগুলো মশলার সাথে নুডলসটা ভালো করেই মিশিয়ে নিব। নুডলসটা ভালো করে মেশানো হলে এখান থেকে কিছুটা নুডলস নিয়ে হাত দিয়ে চেপে চপের মতো করে নিব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিব। এখন একটা একটা পাকোড়া তেলে ছেড়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে, আর লো মিডিয়ামে রেখে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। পাকোড়াগুলোর একটা পাশ কালার চলে আসলে উল্টিয়ে আরেকটা পাশ ভেজে নিব। দুনো পাশটায় গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে, অনেকটা মুচমুচো হয়েছে। যে কোনো সসের সাথে এই পাকোড়াটা পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।